আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে গেতাছি dhobri। dhobri কি কি কামে গেতাছি বা কি নিকে গেতাছি সম্পূর্ণ দেখতে পারবেন। আর কোন কোন জায়গা আমি ভিজিট করি, হ্যাঁ ভিজিটের ব্লগ গুনে এক্সট্রা করে আমি পার্ট পার্ট ছাড়ুম, যে যে জায়গায় যাবো সেই জায়গার আলাদা আলাদা ব্লগ ছাড়ুম। আর এইটা লং ভিডিও একটা থাকবো। আর আমার লগে আছে আমার ছোট বোনটি, তো আমি গেতাছি, আর একজন আছে, তো হে রাস্তার থেকে উঠবো, আপনাদের দেখাবো। তো যাবো আমরা এই যে মারুতিটা নিয়ে, তো চলেন শুরু করা যাক। রাস্তায় আরো একজন উঠবো রাস্তার থেকে, আমরা টোটালে তিনজনে যাবো। আর রাস্তা আমরা dhobri যাইয়ে থাক মোবিলে ভাব, ওই যে হাই মানুষটা পাইছে ফোন করছিলাম আরে, তো ওই যে মানুষ মানে এটা হলো আমার স্বাস্থ্য ভাই, তো স্বাস্থ্য ভাই নৌকে নিয়ে যান। তো উঠো, আমার এনে ফোন মারতেছে, কয় বাইরে এখন আগে রাস্তায় আছি।
চলো।
আর এই যে আমার পুস্কি আর একজন মেম্বার আছে, এটি হলো আমার ভাগ্নি। তো যাত্রা আরম্ভ করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভালো ভালো নিক। আর কোন কোন জায়গায় আমরা ভিজিট করি সেইগুলা ব্লগ কিন্তু আপনারা পার্ট পার্ট আলাদা আলাদা দেখতে পারবেন, dhobri কোন কোন জায়গায় যায়। আর এইটার মধ্যে ফুললি আমরা কোন কোন জায়গায় ভিজিট করি হলো অল্প অল্প ক্লিপ পাবেন। তো এখন আমরা আইতে আইতে অলরেডি টুলঙ্গিয়া পার হয়েছি, টুলঙ্গিয়া পার হয়ে মানে আইতেছি, ফার্স্ট রেল ব্রিজ পাইলাম। আর মোটামুটি আরো এক দেড় ঘন্টা যান রাখবো রাস্তায়, আরো কয়েকখানে আমরা দাঁড়াম, কিন্তু অন্তরি কোনো হানে দাঁড়াই নেই। খুবই ভালো লাগতেছে যে এনে। তো তুঙ্গ কি ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
এটা আমার মানে বাগনি আর একটা, দুই বাগনি পাঁচ দশ সাল যাবো, পরে বললাম নো তাহলে তোকে নিয়েই যাই। আর এই যে আর একজনের বেহাতি নাকি রাস্তায় খারাই খালি বেহাতি খাবো বেহাতি খাবো, আর কোনো কামই নাই। আমরা আস্তে আস্তে মানে ফার্স্ট পাহাড় পাইলাম পড়ায়, এই ফার্স্ট পাহাড়ের এদিকে মানে আপনাদের একটু ভিডিও ক্লিপ দেখাইতেছি, খুবই সুন্দর মানে জায়গাটা। আর এটা নাককাড়ি হিল যে কয়, এটা অ্যাকচুয়ালি নাককাড়ি হিলস, এটা অন্য সাইড দিয়ে আসন লাগে, এইটা কিন্তু এই সাইড দিয়ে আসলে নাককাড়ি হিলস বুঝবেন না, ওই সাইড দিয়ে আসন লাগে। আর ওটার ওই যে ওইদিকে টুঙ্গি যেটা উঠছে, এইটাই কিন্তু ওই পাহাড়টাই ঘুরে ঘুরে বহুত দূরের থেকে আইছে, বঙ্গাইগাঁওর ওই সাইডের দিকে। আর এটা ডিস্ট্রিক্ট কিন্তু বঙ্গাইগাঁও পড়ে। এটাও কিন্তু আপনারা নাককাড়ি হিল যদি যাইতে চান যাইতে পারবেন, ওই আগে মানে তলদা রেল ক্রসিং ব্রিজের তলদা যান যায়। আর এইখানে জায়গা খুবই ভালো লাগে সিনারি গুলো। আমরা এখন এখানে দাঁড়াইছি অ্যাকচুয়ালি কিসের লিগে, এখানে বহুত বড়িয়া একটা সিনারি আছে পাহাড়। আর এই পাহাড়ের এই সিনারির মধ্যে আমি দুই তিনটা রিলস ভিডিও করুম, শুট করুম, যার জন্য খারাইছি। তো আমার শুট করে দেবো যে আমার ক্যামেরাম্যান আমার স্বাস্থ্য ভাই।
আর নিয়ে আয়, মাইকটা নিয়ে আয়। আর এদিকে দেখেন কত গরু হাসাতে হচ্ছে, মানে খুবই ভালো লাগছে আর কি, ন্যাচারাল সিনারি। এই সিনারিতে মানে কয়টা ভিডিও শুট করুন, শর্ট ভিডিও রিলস হিসেবে। তো দেখেন এখানকার সিনারিটা কি সুন্দর, সাইডে পাহাড় আর গরু বাছুর, খুব মজা লাগছে আর কি। ভিডিও বানান, রিলস বানান শেষ হলো, তো রাস্তায় আরো দুই তিন হানে খারামু, তো হেনু কিছু কিছু রিলস ভিডিও বানান, লং ভিডিও বানান। তো এখন ভিডিও করা শেষ, তো ওই যে আমার স্বাস্থ্য ভাই আসতেছে, তো মানে রাস্তায় রাস্তায় খাড়াইতেছি দিকে, আর কয়েকজন বিরক্ত হয়ে গেছে কাজে কি করতেছে বান, এত দেরি হয় কে। তো যাই হোক, আবার ওইখান থেকে রওনা দিমু। তো আইতে আইতে আমরা এখন একটা ইয়ে পাইলাম, মানে শাল বাগান বিলাক হয় dhobri গেতে গেলা, এই শাল বাগানের জন্য আমরা একটু দাঁড়ামু। এইরকম মোটামুটি তিন চার কিলোমিটার জায়গা আছে, তো আমরা এখানে দাঁড়ায় কটা রিলস বা ভিডিও শুট করুম। তো এখানকার শুট আমাকে শেষ অলরেডি, এখন আবার এই জায়গার থেকে আমরা আবার মেলা দিন, তো আবার এখন ফাইনালি আমরা অন্য এক জায়গায় যাই রুখমু। তো দেখতে থাকেন আগে ভিডিও, তো আবারও চলি। তো এখান থেকে যাত্রা আবার শুরু করলাম, এখন আবার আরেক জায়গায় যামু, যাই ওই জায়গার ভিডিও শুট করুম। আর এটা হইলো আমাদের মানে যাত্রা যেটা মানে dhobri barpeta to Dhubri যেটা যাওয়ার ব্লগ চলতেছে, আর মেন ব্লগ যেটা মানে পার্ট বাই পার্ট, মানে যেনু যেনু আমরা গেলাম বা কোন কোন জায়গা দেখলাম সেই জায়গার বিষয় বিতং করে ভালোভাবে vlog video দিমু আমি অন্য, তো আপনারা সেইগুলোও দেখতে চেষ্টা করবেন। তো সামনে আমাদের পানবাড়ি, পানবাড়ি মসজিদের কিছু ক্লিপ আপনাদের শেয়ার করি, আর এখানে কি কি আছে তো সেটা আমি আলাদা এক ব্লগ ভিডিওতে আপনাদের লগে শেয়ার করব। তো চলেন গাড়িটা আমি এখানে পার্ক করব এখন। তো ফাইনালি আমি panbari masjid আইয়া পাইছি, যে মসজিদটা আপনাদের লগে শেয়ার করতেছি। তো মসজিদটা দেখতে পারতেছেন সম্মুখে যারা মসজিদ, এটা হলো panbari masjid। আর panbari মসজিদের কিছু ক্লিপ আপনাদের লগে একটু শেয়ার করুন হালকা করে। আর এই মসজিদটা নির্মাণ করছিল আহোম আর মুঘল রাজার দিনে। তো এই যে আহোম আর মুঘল রাজার সীমা ছিল, আর ওই সীমার মধ্যে মুঘলে এই মসজিদটা এখানে কিছু মানুষ মানে মুঘল রাজার সৈন্যবাহিনী এখানে বহাই দিছিল, বহাই দিয়ে এখানে মসজিদটা নির্মাণ করে দিছিল। আর নির্মাণ করে এইখানে মানে মসজিদটা তৈরি হয়েছিল সেই দিনে। আর এই মসজিদের আনুমানিক বয়স তিনশো থেকে সাড়ে তিনশো বছর পুরোনো মসজিদ। যেহেতু আমার panbari মসজিদে একটু নামাজ পড়তে দেরি হইলো, যার জন্যে ওরা আগে বই রয়েছে গাড়ির অনু, এখান থেকে আবার আমি রওনা দিম। তো আগে আরো কোনো কোনো যাই, তো দেখতে থাকেন সেই জায়গার ভিডিওগুলো কিন্তু আমি পার্ট পার্ট আলাদা আলাদা করে দিম। এটার মধ্যে আপনারা সিম্পল খালি ক্লিপ দেখতে পারবেন আমি কোন জায়গায় আছি আর কি।
এখন আবার আমরা পানবাড়ির দিকে রওনা দিলাম। এখন dhobri না পাইতে মানে গৌরীপুর জাম্মু, গৌরীপুর আঙ্গু ইষ্টিবাড়ি। অলরেডি ব্যাপার পট্টি বিলাক হয়, সেই ব্যাপার পট্টি আহে পাইছি। এই সাইড থেকে এই দিকের রাস্তাতে কলকাতা জায়গা, সিধা dhobri জায়গা, আর এখানে হলো ব্যাপার পট্টি। তো আমরা ব্যাপার পট্টি যাবো। এখানে আজকে আমরা এক ইষ্টি বাড়ি আছে, তো ইষ্টি বাড়ি আমরা থাকবো, থাইকে তারপরে আহ আরো কি কি করি এগুলা দেখতে থাকেন। আমরা যে জায়গায় আওয়ার কথা আইয়া পাইছি, ব্যাপার পট্টি ক্রস করলাম। আমরা একটু খাড়াইছিলাম, খাড়াই নিয়ে কয়টা বাজার করলাম। বাজার করে যে জায়গায় এই জায়গা জায়গার মধ্যে পাইছি, যে টার্নিংটা নিলেই আমরা যেন রাত থাকুম আজকে সেই জায়গাটা পাইছি। তারপরে রাত থাইকে কালকে আবার কি কি করি সেটা কালকে দেখামু। বস্তু কিনে নামান হইতেছে। আর এই যে আমার কাকা, কাকা
হাই হাই করতে দাও, হাই করতে।
এই কাকারে নিবার আইছি।
এইটা কি কি ফুর্তি নাকছে
কাকা কাকা কেরাইছে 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 কোসেন কাকা কেরাইছে কেরাইছে কাকা কেরা কেরা।
কৌশে কেনাইছে কুহু আইছে।
এই যে আমার ইষ্টি ইষ্টি হাই দেনছেন কোনটা। আমরা ফাইনালি আইয়া পাইছি। এখন আজকে রাইতে থাকুম, কালকে আসে না আবার। আজকে সকাল আবার আমরা বাইরেতেছি ঘুরবার নিগে। তো একজন হাজা কাজায় এত লেট করতেছে, মানে এক ঘন্টা ধরে খালি বাইরেতেছি। এই একজন নতুন ক্যান্ডিডেট, আর এই যে মামা একটা, এই মামা কিন্তু তামাম কথা কয়। একটা সুরা কোন তো মামা,
আল্লাহুম্মা বিসমিকা আমহুদু ও হাইয়া।
কি সুন্দর করে দোয়া কয়, মানে বহুত কিছু জানে, বহুত ছোট হিসেবে বহুত কিছু মানে। কয় বছর ওর বয়স? দুই বছর চার মাস, মানে অনেকগুলা সুরা জানে বলতে পারে। আর এই যে আমরা রেডি ব্যাগটাই আমরা এখন কিন্তু বাইরে থেকে মেলা দিলাম পরের দিন সকালা। আমরা এখন যাবো ফুলবাড়ির দিকে, phulbari bridge টিরিজ দেখতে। আর ওইখানে আর একটা আত্মীয়র বাড়ি আছে, ওই আত্মীয়র বাড়িতে একটু যাবো। তো আত্মীয়টাই যে আমাদের বিয়ান সাহেব,
বিয়ান সাবাল হাই কইরা দেন।
এটা বিয়ান সাহেব, বিয়ান সাহেবের মেয়ে মামা আমার। আর এই যে দুই মামা, একটা চাচা, আর এই এক ভাগ্নি আমার। তো এটা তো কালকেই দেখছেন, তো আজকে গেতেছি। এখন আছি এমনি ব্যাপারী বুট্টি।
কি সুন্দর তরকারি।
তো এখন কিন্তু আমরা phulbari bridge পাইয়ে গেছি ফাইনালি। তো ফুলবাড়ি ব্রিজের ফার্স্ট খুঁটা এইদিকে, এদিকে কিন্তু স্লোপিং হয়ে ডাইরেক্ট মানে ই দিয়ে দিবে, এই যে মাটি দিয়ে যে ই করে দেয় ওই রকম করে ব্রিজের মতন দিবে। আর এখান থেকে খুঁটি শুরু হয়েছে। আর কত লম্বা মোটামুটি এই ব্রিজটা কিন্তু সাধারণত আমরা জানি যে ভারতের ভিতরে লংগেস্ট রিভার ব্রিজ, আর ওয়ার্ল্ডের ভিতরেও লংগেস্ট রিভার ব্রিজ, তার মানে নদীর উপরে থাকা সব থেকে লম্বা ব্রিজ। আর সাগরের উপরে থাকা না, কিন্তু সাগরের উপরে অনেক লম্বা ব্রিজ আছে। লংগেস্ট রিভার ব্রিজের মধ্যে এই একটা ব্রিজ, আর এটা হলো Phulbari, Meghalaya Phulbari to connect Dhubri district. আর এটার লম্বা হয়েছে উনিশ পয়েন্ট থ্রি কিলোমিটার লম্বা।
দৈর্ঘ্য। আর এটা মোটামুটি আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগের থেকে মানে কাম চলতেছে, কাম কাজ চলতেছে, এখন তুই কমপ্লিট হয় নাই। আর কমপ্লিট কি তুরি হয় আমি বলতে পারবো না আর কি, সঠিক কি তুরি কমপ্লিট, কিন্তু আপনাদের খালি আমি বিল এটা ব্রিজটা দেখাই গেতাছি। আর রাস্তায় আমি একদিকে দাঁড়াইয়া আপনাদের ওরা আগে ভিডিও করব, ভিডিও দেখাবো আর কি, দেখতে থাকেন আগে ভিডিওটা। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা phulbari bridge টা পার হইতে নদী পার হওয়া লাগবো, ছোটো মোটো একটা নদী, আর এইরকম মানে মাঝখানে কিন্তু চর আছে, নদী চর নদী চর এইরকম করে ওরা গেই মানে এটার লম্বা যেটা আপনাদের বলছি। তো যার জন্য আমরা কিন্তু নাইমে হাইটে গেতেছি অল্প দূর, আর হাইটে যাওয়া লাগবে, তাছাড়া যাওয়া যাবে না। এ দেখেন আমার আর এক মামা রিলস ভিডিও বানাইতেছে, দেখছেন কি সুন্দর রিলস রিলস ভিডিও বানাইতেছে। দেখেন আমরা এত বড় হয়ে vlog video বানাই, আর এই এত ছোট হয়ে কি সুন্দর করে vlog video বানাইতেছে। মামা একটু নাচ না দাও তো, নাচ না দাও তো, ড্যান্স করো ড্যান্স করো। এখন এখান থেকে আমরা ব্যাকে যামুগা, যাই আবার আরো দুই তিন হানে আমাকে প্রোগ্রাম আছে, ব্যাক প্রোগ্রামে আমরা যাবো। তো হ্যাঁ ব্যাকে কও চলো। তো এই এখন আমরা phulbari bridge থেকে বিদায় নিতেছি। এখান থেকে যাই আমরা যাবো বিয়ানবাড়ি, বিয়ানবাড়ির থেকে আবার আরো একটা জায়গা আছে, ওই জায়গায় আমরা ভিজিট করুম। তো হেডার ব্লক এক্সট্রা করে দিব, আর এনো আপনারা এটার মধ্যেও দেখতে পারবেন যে এই জায়গাটার মধ্যে আমরা কি কি করি। তো দেখতে থাকেন আগে ভিডিও। এটা যে দেখতেছেন এই বাড়িটা হলো আমার বিয়ানের বাড়ি, মানে রেশমিনা ওই আগে যাচ্ছিল বিয়ান বললাম। তো বিয়ানের বাসায় এসি, বিয়ানের বাসায় বেশি দেরি করুম না, অল্প খালি জাস্ট দেখ দেখবার নিয়ে গেছি এত দূরের থেকে। তো দেখা করে এখান থেকে চলে যাব অন্য এক জায়গায়। তো এটা আমার বান্ধবীর ঘর। তো এই জায়গার মধ্যে আমরা আসলাম, এসে একটু রুমে ঢুকতেছি, রুমে ঢুকে আপনাদের দেখাই। এটা হলো প্রথমে ডাইনিং রুম, তারপরে এটা এটা হলো বসার জন্যে, সরি বসার না, এটা বেডরুম না তোমাদের। তো এই যে এটা আমাদের বাসা। আসলাম ওখানে, এখান থেকে অল্প জিরে চলে যাবো আর কি। এখানে এসে কেমন লাগছে মামা? তো এখন এখান থেকে আমরা চলে যাইতেছি, এখন যাব রাজার বাড়ি। এখন আমরা আসলাম gauripur rajbari, মানে যেটা প্রতিমা পান্ডের বাড়ি যে কয়। তো এই যে আপনারা দেখতেছেন গেটটা মেইন গেট, তো এই গেটটা আমরা ঢুকতেছি এখন। গৌরীপুর রাজার বাড়ি গেতেছি, যেটা প্রতিমা পান্ডের গান আপনারা অনেকে শুনছেন, গোয়ালপুরিয়া গান গাইতো প্রতিমা পান্ডে। তো এই প্রতিমা পান্ডের বাসাটা আপনাদের দেখাবো, আর এটা কত সনে হয়েছিল বা কি রকম এটা ডিটেলস অন্য আর এক ব্লগে পাবেন, কিন্তু এটার মধ্যে হালকা খালি আপনাদের জায়গাটা দেখাবো। এই দেখতেছেন আমার পিছনে যে বাড়িটা, এটাই প্রতিমা পান্ডের বাড়ি, প্রতিমা পান্ডে বড়ুয়ার বাড়ি, রাজার বাড়ি। ভাবেন আজকের থেকে একশো এগারো বছর আগেকার রাজবাড়ি কিরকম ছিল। আর এটা কিন্তু এই জায়গার না, চাইনিজ এক ইঞ্জিনিয়ারে বানাইছে। কত বড় একটা কথা, চাইনিজ ইঞ্জিনিয়ারের দ্বারা নির্মাণ করা। আর কত ডিজাইনের দেখেন, এখানে কিন্তু যেগুলো ডিজাইন দেখতেছেন এগুলো কিন্তু লোহার গ্রিল, গ্রিল লাগানোর ডিজাইন। আর আমি বেশি কিছু বলতে পারবো না, কারণ এলাও নাই, এখানে ভিডিও করা এলাও নাই, বর্তমান টোটালি বন্ধ রাখছে। আমি কিন্তু পলাইয়া ভিডিও একটু করে দিতেছি, দেখেন একটা মানুষও নাই, দেখতেছেন আমার বাইরে মানুষ নাই, কারণ হলো এখানে কাজ চলতেছে। তো আমরা এখান থেকে এখন চলে যাইতেছি, যেটা দেখতে পারলেন প্লেসটা বন্ধ ছিল কিন্তু এই দেখেন, তথাপি আমরা মানে অল্প রিকোয়েস্ট করে দুইটা তিনটা ভিডিও খালি ক্লিপ নিছি, এত দূরের থেকে আসার জন্য, barpeta র থেকে আসার জন্য ক্লিপ নিতে দিছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে যাওয়া এলাওই নাই। তাও খুব রিকোয়েস্টের থ্রুতে মানে অল্প একটু খালি দুইটা তিনটা বস্তু দেখতে দিছে, তো তার জন্য thank you এই মানে কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাল্লাহ। এতই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক দূর থেকে আইছিলাম, জার্নিটা খুবই ভালো লাগলো। আর এখান থেকে এখন যাই নিয়ে আমরা যে কালকে রাত যে বাসায় আসছিলাম সেই বাসার থেকে আজকে ডাইরেক্ট আমরা বিদায় নিব barpeta র দিকে। তো হেতুরি সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।